আসসালামু আলাইকুম সবাইকে। বুকে পাথর রেখে আজকে এই ভিডিও কন্টেন্টটা আসলে শুট করতে চলেছি, বাট এটার আসলে দুইটা দিক আছে। যেমন বুকে পাথর রেখে কন্টেন্ট শুট করতে চলেছি, তেমনই আমি অন্তত গ্যারান্টি দিতে পারবো এই ভিডিও দেখার পরে তোমার যেই পরিমাণে অ্যাকনলেজমেন্ট হবে আসলে এই সকল বিষয় সম্পর্কে, অ্যাটলিস্ট বাংলাদেশের এডুকেশন সিস্টেম সম্পর্কে, তোমার হাতে করণীয় কি, তোমার প্যাশন খুঁজতে হবে কিভাবে, তুমি চিন্তা করতেছো কি, তোমার হাতে অপশনগুলো কি কি, কখন কখন কোনটা কোনটা আছে, কি কিভাবে এক্সপ্লোর করবা, A to Z পেয়ে যাবে। আজকের ভিডিওটা টোটাল ইনফরমেটিভ হবে। বাট হ্যাঁ, আমি তোমাকে একটু আগেই হচ্ছে যে আসলে সতর্ক করতে চাই, সেটা হইলো আমি এত দ্রুত কথা বলি বাট স্টিল এই ভিডিওটা একটু লং হইতে পারে। সো তুমি যদি এটা মিস করো, I don't think so তুমি এইরকম ডিটেইল গাইডলাইন একেবারে পাবা at your point of view, একেবারে তোমার জায়গা থেকে। আমি এখানে ডিরেক্ট স্কুল রাখছি, এটা 6, 7, 8, 9, 10 সবার জন্য। 9, 10-এর জন্য অনেকভাবে অনেক ভালো মতন অ্যাপ্লিকেবল হবে, আর 6, 7, 8ও আসলে আহামরি মানে খুব ভালো মতন বুঝতে পারবা। সো চলো তাহলে শুরু করি। কন্টেন্টটার টাইটেলটা কি? জিনিসটা হচ্ছে যে আমি তোমাকে লিটারেলি ফুল রোড ম্যাপটা দেখাতে চলেছি। দেখো, বিলিভ না হলে এই যে ফুল রোড ম্যাপ আমার পেছনে আছে লেখা A to Z। ইনশাল্লাহ এখান থেকে কোনো কিছু বাকি যাবে না। কখন কখন তুমি কোনটা কোনটা করতে পারবা সবটুকু ইনশাল্লাহ ইনক্লুড হয়ে যাবে। তোমার হাতে কি করণীয়, কিভাবে করবা সেটা, কি কি কাজ, সবটা। তাহলে চলো শুরু করি। প্রথমে যে জিনিসটা সেটা হলো যে এমন সিচুয়েশনটা আমার হয় যখনই আমি হচ্ছে যে দেখতে পাই গ্রুপে মেনশন করে পোস্ট থাকে, ভাই এখন থেকে যদি মেডিকেল প্রস্তুতি, এখন থেকে যদি ডিএমসি, এখন থেকে যদি ঢাবি, এখন থেকে বুয়েট প্রস্তুতিটা যদি একটু লিটারেলি, তখন আমার ফিলটা আসলে এরকমই হয় যে ভাই মাফ কর ভাই, তুই এসএসসি তে পাস করবি কিনা ঠিক নাই, এইচএসসি আছে পড়ে একটা মহাসমুদ্রের মতন পড়াশোনা, আসছিস তুই হচ্ছে যে বলেতে যে ভাই এখন থেকে বুয়েট প্রস্তুতি। তো বি কেয়ারফুল থাইকো, এই অতি উৎসাহী মানুষজন যারা আসলে যাদের উত্তেজনাটা আসলে অপ্রয়োজনীয়, যাদের উত্তেজনাটা আসলে খুবই ক্ষীণ ম্লান, যাদের আসলে রাগ থেকে জিনিসটা আসে না, যাদের হচ্ছে যে আসলে ফান করার জন্য জিনিসটা আসে, যাদের আসলে ক্ষোভ থেকে জিনিসটা আসে না, যাদের আসলে জিনিসটা জাস্ট হচ্ছে যে মেকি বা মজা করা থেকে আসে, তাদের সাথে এই জিনিসগুলো ঘটে যাওয়া খুবই স্বাভাবিক, খুবই স্বাভাবিক এবং এগুলো ডাউনফল। সো ওইটা হইতে দেওয়া যাবে না। হ্যাঁ, আমি যেমন তোমাকে আজকে ইনফরমেটিভ ভিডিওটা দিব, তুমি কিন্তু টোটাল ইনফরমেশনটা পাবা, তুমি বুঝতেও পারবা এটার প্রিপারেশনের ধাঁচটা কেমন হবে। প্রত্যেকটা স্টেপে যখন তোমার হাতে দুই চারটা অপশন খুলে যাবে তখন তুমি এক্সাক্ট কোন জায়গাটাতে হিট করবা, কিভাবে আগাবা, A to Z। চলো শুরু করি। সো ফার্স্ট অফ অল, যেটি শুধু শুধু লাফাচ্ছ, তাদের লাফানোটা থেকে আমার কোনো সমস্যা নাই, লাফানোর ধরনটা চেঞ্জ করো কাইন্ডলি। মাথায় রাখো, তুমি যদি হচ্ছে যে এখন থেকে নিজেকে আইনস্টাইন, স্টিফেন হকিং মনে করা শুরু করো, তাহলে লিটারেলি তুমি দেখা যাবে যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে A+ পেয়ে এটা বায়োলজিতে ফেল করে বসছো, বিজিএস এ ফেল করে বসছো, ধর্মতে ফেল করে বসছো। আমার এক স্টুডেন্ট ছিল ভাই, আমি যখন ভার্সিটি ফার্স্ট ইয়ারের দিকে পড়াইতাম, হ্যাঁ, তখন আমার ও ভার্সনের ছিল, ইংলিশ ভার্সনের ছিল, তো ইংরেজি তো তার কোনো মানে প্লাস পয়েন্ট একেবারে লিটারেলি আমার মনেও আছে। আমি যখন ওকে প্রথম পড়াই তখন ওর প্রথম যেটা হাফ ইয়ারলি যে স্কুলের পরীক্ষা ছিল, Class 9-এর হাফ ইয়ারলি পরীক্ষা ছিল, ফেল করছে ওটাতে, বাংলাতে ফেল করছে। তুই বলতো ভাই, তুই কি এসএসসি দিতে পারবি বা এসএসসি থেকে তোকে পাশ করাবে বাংলাতে ফেল করলে? নিশ্চয়ই না। তো নিজেকে মানে তুই এমন ভাবছিস যে ও হচ্ছে যে মানে ইন্টারমিডিয়েট লেভেলের কেমিস্ট্রি পড়বে, ইন্টারমিডিয়েট লেভেলের ই পড়বে, ফিজিক্স পড়বে, থিওরি বুঝবে, ঘর্ষণ বুঝবে, বুঝ, কোনো সমস্যা নাই। বেসিকটা ঠিক করে আগাতে হবে ভাই। বেসিক ক্লিয়ার, মানে বেসিক বলতে তোর যেটা জরুরি ফরজে আইন যে কাজটা, ওটা না করে তুই নফল নিয়ে দৌড়াদৌড়ি করতেছিস। তোকে তো এখন বলা হয় নাই হচ্ছে আসলে এইচএসসির পড়াশোনা করার জন্য, বোঝা যাচ্ছে তো? তো টাস করে ওইরকম ভাবে মারাটা খেও না। ওকে, সো বেখেয়ালে তুমি রেজাল্ট খারাপ করে বুঝতে পারো। এবং একটা জিনিস মাথায় রেখো, এই যে প্রত্যেকটা যে লাইন দেওয়া আছে, এই প্রত্যেকটা লাইনে তোমার রেজাল্টের একটা রিকোয়ারমেন্ট থাকে, এবং যারা এসএসসি কে হালকাভাবে নিচ্ছ তাদের জন্য আসলে ইন ভেইন, খুব দ্রুতই তারা দেখবা যে তুমি মহাকাশে ভাসতেছো, লিটারালি আমি মজা করতেছি না। সো ওখান থেকে বাঁচার জন্য হইলেও বি কেয়ারফুল, রেজাল্টটা খারাপ করা যাবে না। আমার বিজিএস আর বায়োলজি উইক সাবজেক্ট ছিল, এটা শুনতে শুনতে তোদেরই মুখস্থ হয়ে গেছে। তা আমি যে বলতেছি ধর, স্টিল আমি ওগুলাতে A+ নিয়ে আসছি, লেটার মার্ক নিয়ে আসছি। সো ওইটা করার জন্য আমি কান্দা কাটা করে পড়াশোনা করে হইলেও তো নিয়ে আসছি, অতটুকু কিন্তু তোমারও ইফোর্ট থাকা লাগবে অবশ্যই। এখনো কিন্তু আমি বিজিএস আর বায়োলজি পাইলে যে পড়তে বসবো এমন না, বাট আমি এটা এখন একেবারে খুব হার্ডলি বিশ্বাস করি যে তুমি যদি তোমার লার্নিং অ্যাপ্রোচের ওয়েটা চেঞ্জ করো, তাহলে একটা সাবজেক্ট তোমার কাছে অবশ্যই অবশ্যই আসলে খুব বোরিং থেকে খুব ভালো লাগার হইতে বাধ্য। কেমিস্ট্রি আমার জন্য এটা 9-10 ছিল, 11-12 এটা মানে লিটারেলি তার টোটাল রূপটা 180 ডিগ্রি চেঞ্জ করছে, এবং সেটার জন্য অবশ্যই আমি হচ্ছে যে একেবারে স্বনামধন্য, মানে কি বলবো যে শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই আমার গুরুকে, যিনি আমাকে রসায়ন পড়াতেন আসলে। ওকে, ঠিক আছে, চলো তাহলে বুঝাই। আর না বুঝে বা না জেনে যেটি লাফায় তাদের আসলে এই পরিণতিটা হয়। তো না জানার জন্য আসলেই কি হয়, দেখো তোমাকে আমি যেই মানে উপায়গুলো দিয়ে দিব, এটা যদি না জানো তুমি বিশ্বাস করো তোমার ম্যাক্সিমাম অপশন তুমি এক্সপ্লোর করতেই পারবা না। আমি যেমন অ্যাটলিস্ট বিশ্বাস করি যে আমি যদি 9-10 এরকম একটা ডিটেল গাইডলাইন অ্যাটলিস্ট হচ্ছে দেখে থাকতাম নিজের ইচ্ছা করে, তাহলে অনেক কিছু পাইতাম। আমি যদি আয়মান সাদিক ভাইয়ের ভিডিওটা হচ্ছে যে ইন্টারমিডিয়েটে এসে না দেখে আরো আগে বুঝতাম, তাহলে আমি অবশ্যই আইবি এর জন্য একটা ট্রাই করতাম। আমি যখন অ্যাডমিশন ফেজে এসে জানবো যে আইবি এর মতন একটা জিনিস, আইবি এর মতন একটা জিনিস আছে, এটা যখন আমি অ্যাডমিশন ফেজে এসে জানবো, তখন আমার খারাপ লাগবে আসলে। তোমরা অনেকে জানো না নিশ্চয়ই এই জিনিসটা কি, এই জিনিসটার ডিমান্ড কেমন, মানে সবকিছুরই কিন্তু প্রোজ আর কনস আছে। আমি বলতেছি না যে এটাই হচ্ছে যে একেবারে ঈশ্বর, না, মোটেও না, বাট সবকিছুরই যেমন আছে, বাট আমাকে যদি এখন অপশন দেওয়া হতো যে ভাই আপনি সায়েন্সের অমুক ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে পড়বেন নাকি আইবিএ তে পড়বেন, বিশ্বাস করো আমি আশিকুল ইসলাম খান আইবিএ কে চুজ করতাম। যাক, যা বলছি ভুলে যাও, ঠিক আছে। আসো তাহলে এরপরেরটা অংশটার ভিতরে যাই। রিস্ক আর অপরচুনিটি কোনোটাই বুঝবা না যদি তুমি আমার এই আজকের যে ডিটেইলড যে সেশনটা, এই সেশনটা যদি না ধরো, তাহলে তুমি রিস্কটাও বুঝতে পারবে না কোনটাতে রিস্ক আছে তোমার, আর কোনটাতে হচ্ছে তোমার আসলে কি বলো অপরচুনিটি, সেটাও বুঝতে পারবে না। চলো তাহলে আমরা রোড ম্যাপটার ভিতরে ঢোকা শুরু করি, যেটা সব থেকে বেশি জরুরি। ওকে, করণীয় কিন্তু লেখা আছে, করণীয় খুবই অল্প, বাট এই করণীয়র সাথে একেবারে ওতপ্রোতভাবে জড়িত হচ্ছে এই রোড ম্যাপটা। চলো দেখি। আশা করি যে ভিডিওটা দেখতেছো তারা 6, 7, 8 এর মানুষজন ছাড়া 9, 10 এর যারা, তারা ম্যাক্সিমামই হচ্ছে সায়েন্স থেকে। সো আমি এটা প্রথমে ধরে নিলাম তুমি হচ্ছে এসএসসি সায়েন্সের। এসএসসি সায়েন্সের মধ্য থেকে অ্যাবাউট মোর অর লেস 80% আপ মানুষজন এইচএসসিতেও সায়েন্সে থাকে।
এইচএসসি সায়েন্সেও থাকে, থাকে, সত্য কথা। It's actually depends on your school, তোমার স্কুলটা কেমন, কোথায় তুমি, মানে তোমার সারাউন্ডিংসটা কি অবস্থায়, এরকম এটার উপরে অনেক কিছু ডিপেন্ড করতেছে। বাট হ্যাঁ, এসএসসি সায়েন্স ওয়ালা মানুষজন কিন্তু চাইলে আর্টসেও সুইচ করতে পারে এইচএসসিতে এসে, এটা কিন্তু এইচএসসিতে, ঠিক আছে? আবার কমার্সেও সুইচ করতে পারে এইচএসসিতে এসে। বাট এখানে ওরা একটা কম্পিটিটিভ ডিসঅ্যাডভান্টেজ পায়। কেমন কম্পিটিটিভ ডিসঅ্যাডভান্টেজ? যারা অলরেডি কমার্সে পড়ছে, যারা অলরেডি আর্টসে পড়ছে, ওরা কিন্তু ওর থেকে এক দুই লাইন, এক দুই হরফ হইলেও বেশি জেনে আছে, যেহেতু তারা এসএসসিতেও 2 বছর আর্টস বা কমার্স নিয়ে পড়ছে। অবভিয়াসলি অ্যাগ্রি করবা। তো এই কম্পিটিটিভ ডিসঅ্যাডভান্টেজটা আবার এইচএসসি আলারা যারা সায়েন্স থেকে সুইচ করে তারা কাটায় উঠতে পারে, কারণ বাই ডিফল্টই আমরা ধরে নিই যে যে আসলে আগ্রহ থেকে না আসা মানুষজন আর্টস আর কমার্সে, সে সায়েন্সের থেকে কম মেধাবী। এটা আমরা ধরে নিই, আমি কাউকে মানে অ্যাটাকও দিচ্ছি না, কিচ্ছু বলছি না, ধরে নিই। কারণ তুমি দেখো তোমার স্কুলে নিশ্চয়ই 1 থেকে 25 কে দিছে সায়েন্স, 26 থেকে 50 কে দিছে হচ্ছে যে কমার্স, তারপরে 50 থেকে 75 কে দিছে হচ্ছে আর্টস, এমনটা করছে না? তারপরে কারো কারো ইচ্ছার উপর নির্ভর করে আলাদাভাবে চেঞ্জ বা একটু সাফল টাফল হয়। বাট এরকম একটা মানে কি বলবো, এরকম একটা সূক্ষ্ম চাপিয়ে দেওয়া কাজ করছে না? অবশ্যই করছে। তো ওই কম্পিটিটিভ ডিসঅ্যাডভান্টেজটা কাটায় উঠতে পারলে, কারণ ওরা সায়েন্স যেহেতু এসএসসি তে সায়েন্স পড়ে আসছে, সো বাই ডিফল্ট আমরা ধরে নিই যে ওদের স্তরটা একটু বেশি বা একটু উপরে, বা ওরা সহজে ক্যাচ করতে পারে। দেখ ভাই, এটাতে অ্যাটাক খাওয়ার কিছু নাই, আমি একেবারে রিয়েলটা বলতেছি। এখন যারা আমার আর্টস আর কমার্সে চলে গেল, তারা আমার এইচএসসি তো দিল, ধরো এইচএসসি তো দিল, এইচএসসি দেওয়ার পরে দুইটাই অপশন, আইদার পাবলিক অথবা প্রাইভেট। এখন ওরা কি করবে আসলে? অবভিয়াসলি বিবিএ করবে, তাই না? বিবিএ করবে, এটা পাবলিকেও করতে পারে, প্রাইভেটেও করতে পারে। যদি পাবলিক তার প্রাইম টার্গেট হয় তাহলে সেটা অবভিয়াসলি DU। উইদাউট সায়েন্স একেবারে স্বর্গ চিন্তা করে মানুষজন এইচএসসি পড়াশোনাতে আর্টস আর কমার্স কাকে, এই এক DU কে, মানে একেবারে স্বর্গ বলতে কি রীতিমতন পড়াশোনার ক্ষেত্রে ও চিন্তা করে বসে যায় এটাই আমার হচ্ছে একেবারে প্রাইম টার্গেট, একেবারে আমার হচ্ছে মানে রীতিমতন রিয়েল ঈশ্বর, একেবারেই মনে করে এটাই হচ্ছে আমার কি মানে by hook or by crook এটা আমাকে লাগবে, এছাড়া আর কোনো কিছু সে করতে পারে না, চিন্তাই করতে পারে না, চিন্তাতে নিয়ে আসতে পারে না। ওকে, আরো কিন্তু আছে আরো সকল ইউনিভার্সিটি, ইভেন দো তুমি কি সাস্ট, পোস্ট, নুস্ট, তারপরে হচ্ছে আরো বেশ কিছু যে প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যেগুলা, হ্যাঁ, যেগুলো সায়েন্স এন্ড টেকনোলজি, ওদের ভিতরে কিন্তু আর্টস কমার্সের সাবজেক্ট আছে। নর্মাল আমাদের এয়ার সায়েন্সের সাবজেক্ট তো আছেই, সাথে আর্টস কমার্সেরও সাবজেক্ট আছে। আর্টস আলারা কি, ওই যে পাবলিক অথবা প্রাইভেট। এখন যারা পাবলিক, আর্টসের পাবলিক, তারা কি আর্টসের পাবলিকের টার্গেট মানেই হচ্ছে ওর জন্য এবারে তীর্থস্থান যাকে বলে DU, আর কিছু নাই কিন্তু। বাট সায়েন্সের এই সিনারিওটা একটু চেঞ্জ, একটু আলাদা, আমি যাচ্ছি সেখানে। তো তুমি আশা করি বুঝছো। তাহলে তুমি এসএসসি তে যেহেতু সায়েন্স নিয়ে নিছো, এখন তোমার কাছে এতগুলো অপশন সামনে ওপেন আছে। এখন তুমি আসলে কোনটাতে যাবা, কোনটা চাও? বেসিক যেটা একেবারে কি ভাই আমি ইঞ্জিনিয়ারিং পড়তে চাই, এটা তো আশা করি সবাই বুঝতেছো যে কেন আমি এটাকে বেসিক বলতেছি, ম্যাক্সিমাম মানুষজন চিন্তা করে। সো তাহলে তোমার লাইনটা কেমন, এই যে এই কার্ভটা, এটা এদিক দিয়ে তোমারটা, যাচ্ছি, ইঞ্জিনিয়ারিং মানে কি? ইঞ্জিনিয়ারিং স্বর্গ কোনটা? বুয়েট। এই মেডিকেল স্বর্গ কোনটা? অবশ্যই ডিএমসি। ভার্সিটি স্বর্গ কোনটা? অবশ্যই DU। কাউকে ছোট কাউকে বড় করা না, সোসাইটি ঠিক করছে, আমি তুই ঠিক করে দেওয়ার কিচ্ছু না। হ্যাঁ, এটা চেঞ্জ হবে ইনশাল্লাহ, হোক, সেটাই আমরা চাই আসলে। কোনো ইনস্টিটিউশনাল প্রাইড ভাই, আমি বারবার বলি তোকে, ধর আমি হচ্ছে এখান থেকে পড়াশোনা করছি, দেখ এই যে এই জায়গা থেকে পড়াশোনা করছি, ফার্স্ট ইয়ারে এমন আমি এই গল্প বলছিও তোকে ভাই গাইডলাইনের ভিতরে যে ফার্স্ট ইয়ারে এমন কোনো একটা সিঙ্গেল প্রোগ্রাম বা ফাংশন আমি মিস দিতাম না। কেন? কারণ ফাংশনে যাব, ওখানে যে বড় আঙ্কেল চাচা খালা খালুরা আছে, ওরা আমাকে জিজ্ঞাসা করবে বাবা তুমি কোথায় পড়াশোনা করো, আমি বলবো আমি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি। এই জিনিসটা এত ছোট মন মানসিকতার, এত নিচ মন মানসিকতার বলার বাইরে, লিটারেলি এই ইনস্টিটিউশনাল প্রাইড। তো আমার যদি আরো মানে আরো লাউড ভয়েস থাকতো, আরো যদি আমি বেশি মানুষের কাছে পৌঁছাতে পারতাম, এটা ওপেন ডিক্লেয়ার করতাম, এটা আমার মতবাদ, অন্যান্যদের কাছে অন্যান্যটা হতে পারে। মানে জাস্ট তুই একটা সিম্পল চিন্তা করে দেখ, তুই এত দিন ধরে আমার ভিডিও দেখতেছিস, এত দিন ধরে কোনটা দিন দেখছিস এখানে একটা নীল লোগো কালারের মানে জিনিস পরে আমি হচ্ছে যে তোর সামনে এসে ক্লাস নিচ্ছি, এ ঢাবি না। তো এটা যার যার আসলে চিন্তা ভাবনার উপরে নির্ভর করে, what ever, এটা নিয়ে আমি তোমাদেরকে আলাদাভাবে কিছু বলবো না, এটা হইতে পারে তোমার চিন্তা ভাবনা যদি হইতে থাকে, I appreciate, no issues. আচ্ছা যাই হোক, যেখানে ছিলাম, তো ভাইয়া তাহলে তুমি যদি চিন্তা করো তাহলে তুমি পাবলিক এবং প্রাইভেটে সাবজেক্ট নিয়ে খুব বেশি ডিফারেন্স নাই, এটা ইউনিভার্সিটির উপর ডিপেন্ড করতেছে যে ওই সাবজেক্টটা ওখানে আছে কিনা। আমি যদি আরেকটু ডিটেলডে ঢুকি, ডিটেলডে যদি বলি তাহলে বলবো যে এই যে এদের যে সাবজেক্ট ওরা করবে বিবিএ, অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট, এগুলার ভার্সিটিতে যেয়ে কিন্তু আলাদা হবে, বুঝছো? তো তারপরে ওএসএল, অনেক অনেক ডিপার্টমেন্ট আছে, হ্যাঁ। তারপরে এদের আবার কিছু মার্জ ডিপার্টমেন্ট আছে, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, পাবলিক হেলথ, ও আমাদের আইবি, আইবিএ আর আইবি এক জিনিস না, কিন্তু আইবি হচ্ছে international business. So these are মানে ভ্যারিয়াস অপশনস অ্যাকচুয়ালি, ওটা তুমি আরো বেশি এক্সপ্লোর করতে পারবা। এই যে পাবলিক মানে এই যে আর্টস থেকে মেইন সাবজেক্ট একেবারে খুবই মানে ইংলিশ, ওরে ভাই ওরে ভাই কি যে ডিমান্ডেবল সাবজেক্ট, অ্যাটলিস্ট আমার ভার্সিটিতে law, English, criminology, sociology, অনেক অনেক, সমাজবিজ্ঞান, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, ফিলোসফি, হ্যাঁ, এই সকল জিনিসপাতির হাজারটা অপশন আছে। ক্লিয়ার? তাহলে তুই সায়েন্স আলা, আমি বলি তুই সায়েন্স আলা যদি এইচএসসি তেও সায়েন্সে রাখিস ভাই, যে এখানে একটা ঢাক দিছি না, তুই যদি এইচএসসি তেও সায়েন্সে রাখিস, তোর হাতে আরেকটা বড় সড়ো অপশন হচ্ছে যে তুই চাইলেও এই আর্টসে থেকে অ্যাডমিশন দিতে পারবি, কমার্সের সাথে অ্যাডমিশন দিতে পারবি। এন্ড হ্যাঁ, ওখানে তো ওরা অবশ্যই কম্পিটিটিভ ডিসঅ্যাডভান্টেজ আছে, তুই দুইটা বছর সায়েন্স পড়ছিস, ওরা পড়ছে হচ্ছে আর্টস কমার্স, তাহলে ওদের থেকে কেমনে আগাবি? বাট স্টিল একটা একটা কমন, মানে ওই যে জন ভেন চিত্রের মতন আছে না, একটা কমন পোর্শন আছে, এই যে একটা কমন পোর্শন আছে, যে কমন পোর্শনটা শুধুমাত্র সায়েন্স ডমিনেট করতে পারে। আর্টস আলা চাইতেছে আমি সায়েন্সের পরীক্ষা দিব, কমার্স আলা চাইতে দিবে না, বাট তুই জেলে পারবি। বুঝা গেছে ভাই?
ওকে, তাহলে আশা করি এই অংশটুকু বোঝা গেছে যে আমি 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 সায়েন্স আলা, আমার আমার কি কি উপায় আছে। এবার আমরা একেবারে কোডটার ভিতরে ঢুকি বা মেজরটার ভিতরে ঢুকি। এই যে আমার এইচএসসি তে সায়েন্স, এবার আমার টার্গেট হয়ে গেল ভাইয়া আমার এখানে সায়েন্স আছে, আমার টার্গেট হচ্ছে এই তিনটা মেইনলি। ও যদি সুইচ করতে চায় তার কিন্তু অপশন আছে, আমি বললাম অ্যাডমিশন টাইমে যেও সে সুইচ করতে পারে। তো মেইন টার্গেট কি, আমার ইঞ্জিনিয়ারিং টার্গেট হলে বুয়েট, বুয়েটের সাথে রুয়েট কুয়েট চুয়েট অবভিয়াসলি, তারপরে সাস্ট, ওই যে যেটা প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কথা বললাম সেইটা। তারপরে যদি চিন্তা করে যে না আমার হচ্ছে টার্গেট হলো ভাইয়া কি বলে হচ্ছে আমার যত সকল ভার্সিটি আছে, normal varsity, DU, RU, CU, JU, JNU, যত সকল আছে, ইসলামিক ইউনিভার্সিটি, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, খুবই সকল বিশ্ববিদ্যালয়ে কিন্তু ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট থাকে। আমাদের রোবোটিক্স, মানে আমাদের ঢাবির রোবোটিক্স, তারপরে হচ্ছে জেনেটিক্যাল ইঞ্জিনিয়ারিং, তারপরে হচ্ছে নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং, সিএসসি, এগুলা কিন্তু যথেষ্ট সমৃদ্ধ ডিপার্টমেন্ট, বেশ ভালো ডিপার্টমেন্ট। যেমন আমি নিজে অ্যাডমিশন থাকাকালে জানতামই না যে ভার্সিটিতেও নাকি ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট থাকে। <laughs> তাই বলে এই না যে ইঞ্জিনিয়ারিং ও ভার্সিটি ডিপার্টমেন্ট থাকবে না, ইঞ্জিনিয়ারিং এ থাকে হচ্ছে ইঞ্জিনিয়ারিং রিলেটেড সাবজেক্ট। যেমন হচ্ছে আমি যদি তোমাকে বলি সিএসসি, ট্রিপল ই, সিএইচই বা ACC, applied chemistry and chemical engineering, তারপর হচ্ছে বিএমই, বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং, বা এরকম কিছু আবার স্পেসিফিক ডিপার্টমেন্ট আছে যেটা সব জায়গার ভিতরে নাই। হ্যাঁ, যেমন বুয়েটে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং আছে, অন্য কোথাও নাই। আবার ঢাবিতে এটার মাস্টার্স চালু আছে। সেই জিনিসগুলো তুমি আরো আস্তে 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 ধীরে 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 জানতে পারবা। ওকে, আচ্ছা, যেটির টার্গেট মেডিকেল, মেডিকেল পড়তে 5 বছর লাগে, এটা তুই জানিস? 5টা বছর লাগে, ইন্টার্ন আছে আবার। তো যাই হোক, আয় মেডিকেল, ডিএমসি, আরএমসি, মানে হচ্ছে যে তারপরে যতগুলা মেডিকেল আছে ধর আছে, জানা কথা আমাদের, উমুক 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 মেডিকেল কলেজ, এতগুলার ভিতরে সিট আছে। তো যাদের মেডিকেল টার্গেট তারা মেইন মেজর রাখা হচ্ছে যে আসলে ডিএমসি। তো মেডিকেলের ভিতরে একটা জিনিস হয়, সেটা হচ্ছে যে মেডিকেল পড়াশোনা করতেছি, এটাই মেইনলি ফোকাসে আসে। তুমি পাবলিকে পড়াশোনা করতেছো তখন তোমার ভার্সিটির নামটা আসবে, মাস্ট আসবেই। বাট ডাক্তারদের ক্ষেত্রে নর্মালি ইন জেনারেলের কথা বলতেছি, সবার ক্ষেত্রে একই হবে এমন বলতেছি না, আলাদা হইতে পারে। ওখানে আসলে আর কোন মেডিকেল কলেজ এটাতে আসে না, আসলে হচ্ছে যে খুব পরে মেডিকেল পড়তেছে মানে ও ওকে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসে হচ্ছে ধর ভার্সিটি প্রিপারেশন যদি নিয়ে রাখতে চাস তাহলে এটা মেডিকেল প্রিপারেশনটা টোটালটা একটু হয় হচ্ছে সেপারেট ধাঁচের, সেপারেট ধাঁচের। কেমন সেপারেট ধাঁচের মেডিকেল প্রিপারেশনটা হয়? এখানে বায়োলজি টু মাচ ডমিনেটিং থাকে, ও খুবই ভালো ডমিনেট করে। এখানে ইংলিশ থাকে, জিকে থাকে, এই জিনিসপাতিগুলো থাকে, ঠিক আছে। আর ফিজিক্স কেমিস্ট্রি এটা তো সব জায়গাতে ভাই ম্যান্ডেটরি, ভালো করে বুঝ। ইঞ্জিনিয়ারিং এর কথা যদি আমি বলি তাহলে বায়োলজি এখানে খুবই লেস ডমিনেটিং থাকবে। এখানে হচ্ছে হায়ার ম্যাথ। দেখ ভাইয়া, তুই যখন 11-12-এ চলে যাবি তখন জেনারেল ম্যাথ বলে আর কিছু থাকবে না, ম্যাথ একটা subject, higher math, okay, higher math, physics, chemistry এইটাই থাকবে। কোথাও কোথাও ইংরেজি থাকে, ওই যে আমাদের রুয়েট কুয়েট চুয়েট এগুলোর ভিতরে ইংরেজি থাকে, আর সাস্টের মতন জায়গাতে বায়োলজিও থাকে, বাট এটা খুবই লেস ডমিনেটিং। যদি ভার্সিটির কথা বলি তাহলে আমাদের মেইন যারা ডমিনেটিং জিনিসপাতি এইচএম, হ্যাঁ, তারপরে হচ্ছে বায়োলজি, পি সি, এই তো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এরাই হচ্ছে ডমিনেটিং। তুই যদি এই চারটা সাবজেক্টই পড়াশোনা করিস তাহলে আবার এখানে তুই ফোর সাবজেক্টের বদলে অন্য একটা দাগানো, বাংলা ইংরেজিও দাগানোর একটা অপশন দেয়। বাট যাই হোক, তুমি যদি এই প্রিপারেশন, এই চারটা প্রিপারেশন নাও তাহলে মোরালের সকল ইউনিভার্সিটিতে প্রিপারেশন তোমার হয়ে যাবে। প্রত্যেকটা ইউনিভার্সিটির কোয়েশ্চেন প্যাটার্ন আলাদা, পরীক্ষার ধরন আলাদা, কোয়েশ্চেনের হার্ডনেস আলাদা, কারটা কতটা হার্ড হবে, এগুলো কিন্তু সব ডিফারেন্ট।
এই হচ্ছে তোমার ওভারঅল চিন্তা ভাবনা। সো তুমি দেখতেছো যদি তুমি সায়েন্স থেকে সায়েন্সের দিকেই থাকতে চাও, তাহলে তোমার এখন এই টোটাল ম্যাপ থেকে আমি আসলে কি বুঝতেছি, সায়েন্স থেকে সায়েন্সের দিকে থাকতে গেলে আমার সাবজেক্টের প্রায়োরিটি, তো আমার সায়েন্সের কোনো একটা সাবজেক্টের লেস প্রায়োরিটি আসতেছে, আসতেছে না, ইভেন দো মেডিকেল আসতেছে না, ফিজিক্স কেমিস্ট্রি তো আছে, ম্যাথটার একটু ইম্পর্টেন্স কম, মেডিকেলে ম্যাথ আসে না, সিম্পল কম। বাট ইন কেস তোর কাছে what else R what if থাকা লাগবে না, প্ল্যান বি। তো প্ল্যান বি ধর মেডিকেল থেকে তুই বাদ পড়লি, ভার্সিটিতে পড়বি, তখন তোকে অবশ্যই অবশ্যই তোর ফোর সাবজেক্ট হায়ার ম্যাথ থাকা লাগবে। তাহলে তুই হায়ার ম্যাথ থেকে চেঞ্জ করে বাংলা বা ইংরেজিও দাগাতে পারবি। যদি না থাকে ওইটা, তাহলে পারবি না, অবশ্যই ওটা দাগাতে হবে। বোঝা যাচ্ছে জিনিসগুলা? ওকে, এরপরে দেখ ভাই, এই জিনিসপাতি ছাড়াও এই যে এখানে যে কয়টা জিনিস আমি একেবারে লিখে রাখছি, এই যে এই কিছু আর এই যে এই কিছু, এগুলা রিলেটেড না ডিফারেন্ট একটা ফ্যাসিনেশন থাকে মানুষজনের। ডিফারেন্ট ডিফারেন্ট টাইমে তুই চাইলে এগুলোর ভিতরে সুইচ করতে পারিস। বিসিএস দিন দুনিয়ার সব পাবলিক চেষ্টা করতে পারে, ঠিক আছে। আইবিএ সবাই চেষ্টা করবে আইবিএ তে মানে এক্সাম দেওয়ার জন্য। আইবিএ তে এক্সাম দেওয়ার জন্য মিনিমাম একটা রিকোয়ারমেন্ট আছে তোমার এসএসসি আর এইচএসসির পয়েন্টের, যদি না থাকে হবে না। ক্লিয়ার? ওকে। বাইরে যাওয়ার টার্গেট মানুষজন আন্ডার গ্রেডে করতে পারে, যে সে অনার্স করতেই যাবে। আবার পোস্ট গ্র্যাজুয়েটটা একটু ইজি আন্ডার গ্র্যাজুয়েট থেকে। আন্ডার গ্র্যাড মানে কি, যদি তুমি এইচএসসির পরেই যেতে চাও তাহলে সেটা। আর পোস্ট গ্র্যাজুয়েটটা কি, পোস্ট গ্র্যাজুয়েট মানে হচ্ছে তুমি এখান থেকে অনার্স কমপ্লিট করলা তারপরে যেতে যাচ্ছ সেইটা। বাইরে যাওয়ার ক্ষেত্রে আবার প্রাইভেট ইউনিভার্সিটির একটা আলাদা ই থাকে, ওদের ক্রেডিটটা ট্রান্সফার করা যায়, মেলা কাহিনী টাহিনী থাকে, কিছু অ্যাডভান্টেজ আর কিছু ডিসঅ্যাডভান্টেজ আছে। ওকে, তারপরে ধর হচ্ছে কর্পোরেট জব। কর্পোরেট জব, তুই কোনো মাল্টি ন্যাশনাল কোম্পানিতে দেশের ভিতরে কর্পোরেট জব করতিস, কোনো প্রাইভেট কোম্পানিতে জব করতেছিস, এই প্রায় কর্পোরেট জব। ধর এখান থেকে ইঞ্জিনিয়ারিং পড়লি, সরকারি ইঞ্জিনিয়ারিং আর কয়টা লাগবে, তাহলে তুমি ওয়ালটনের ভিতরে জব করতে পারো। বিভিন্ন বিভিন্ন আছে, হামকো ব্যাটারি আছে, মানে কত কি আছে ভাই, অপশন আছে অনেক। আচ্ছা, তারপরে ব্যাংক জব করতে পারো, তুমি ব্যাংকের ভিতরে জব নিতে পারো, অবভিয়াসলি ব্যাংক একটা অপশন হতে পারে। সিএ, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, আমি আগেও বলছিলাম আমার কিছু ফ্রেন্ড পড়তেছে সায়েন্সে, ইঞ্জিনিয়ারিং আর কয়টা মাস পরে শেষ হবে, সে করতেছে হচ্ছে সিএ, তার টার্গেট, তার ইচ্ছা, তার আগ্রহ ওইদিকে পাইলো। সে কেউ কোডিং করবে, সিএসসিতেই পড়তে হবে তার জরুরি না, বাট পড়লে হয়তোবা তার একটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ আছে। ধর কেউ নাটক করতে পছন্দ করে, থিয়েটার করতে পছন্দ করে, তাহলে ও যদি আমাদের ওই যে থিয়েটার ডিপার্টমেন্টে পড়াশোনা করে তাহলে সেটা তার সুবিধা না। গ্রাফিক ডিজাইন করতে পছন্দ করে, তাহলে চারুকলার ওই সাবজেক্টে পড়লে সেটা তার সুবিধা না। এই হচ্ছে মজা এখানকার। আচ্ছা, এরপরে উদ্যোক্তা, উফ নামটা শুনে একেবারে উদ্যোক্তা ভাই, উদ্যোক্তা হয়ে দেখ খালি এই জিনিসটা হচ্ছে মানে রূহ পর্যন্ত ভাই শক্তি শোষণ করে নিবে, নিংড়ে শক্তি বের করে নিবে। এই উদ্যোক্তা খালি শুনতে যতটা সহজ, টাস করে টাকা ঢেলা মানে ধর হচ্ছে যে মারাটা খাওয়া যায় ততটাই সহজ, বাট একটা সফল উদ্যোক্তা হওয়া একমাত্র আল্লাহর কাছ থেকে এটা আসলে শিকার হয়ে আসতে হয়, তাছাড়া সম্ভব না। সো তাহলে আমাদের করণীয়গুলো কি থাকবে? আমরা যে জিনিসগুলো দেখলাম এত রাম ঝাম দেখে টেখে, আমাদের আসলে সাবজেক্ট ইম্পর্টেন্ট এবং রেজাল্টটা ম্যাটার, ম্যাটার অনলি দুইটা জিনিস। এক, তোমার রেজাল্ট, তোমার এসএসসি আর এইচএসসি রেজাল্টটা একেবারে খুবই বড় ম্যাটার। আর দুই হচ্ছে সাবজেক্ট ইম্পর্টেন্স। সাবজেক্ট ইম্পর্টেন্সের জন্য সাবজেক্ট ইম্পর্টেন্স আমি এখন বলি, দেখ আমি কিন্তু প্রায়োরিটি বেসিসে সাবজেক্ট ইম্পর্টেন্সটাকে দিলাম কোন জায়গায়, কোন নাম্বারে বলতো ভাই? 2 নাম্বারে, মানে এটা সেকেন্ডে দরকার। ধর তুই ইঞ্জিনিয়ারিং এ বুয়েটে পরীক্ষা দিতে পারবি, তখন তোর সাবজেক্ট ইম্পর্টেন্স দরকার, বাট তোর কাছে ওই রেজাল্টটাই নাই। কেন? কারণ তুই তো বিজিএস এ খারাপ, তুই তো বায়োলজিতে খারাপ ভাই। তো বায়োলজি আর বিজিএস এ খারাপ হওয়ার জন্য তুই এসএসসি তে 5ই পাস নাই, কি দিয়ে পরীক্ষা দিবি ভাই? মিনিমাম রিকোয়ারমেন্ট হচ্ছে A+ লাগবে। এটা অনেক ইউনিভার্সিটির মিনিমাম রিকোয়ারমেন্ট। হ্যাঁ, তুমি দিতে পারবা, অনেক জায়গায় দিতে পারবা, বাট তোমার জন্য বুয়েট অপশন অফ হয়ে যাবে, অফই হয়ে যাবে। তাহলে আগে দরকার আমার হচ্ছে ভাই আমার রেজাল্ট, এই জিনিসটা বুঝতে হবে। আগে আমার রেজাল্ট ঠিক করতে হবে। রেজাল্টে আমার আইসিটিও সেম কন্ট্রিবিউট করে, আমার হচ্ছে যে বায়োলজিও সেম কন্ট্রিবিউট করে, বিজিএস ধর্ম সেম কন্ট্রিবিউট করে, কন্ট্রিবিউট করতেছে না সেম। তাহলে ওগুলাতে যদি আমি ভালো না পারি, আমার জিন্দেগিতে রেজাল্ট ভালো হবে? জিন্দেগিতে না। সো বি কেয়ারফুল, ঠিক আছে? তাহলে তোমার করণীয় থাকবে হচ্ছে সিরিয়াসনেস রাখা। তোমার প্রত্যেকটা স্টেপে, প্রতিটা স্টেপে গুরুত্ব রাখতে হবে। তুই ধর প্র্যাকটিক্যাল করতেছিস, আইসিটির ফটোকপি মারবি, তাও তুই সিরিয়াসলি কর, সিরিয়াসলি দে ভাই, ওই জায়গার ভিতরে সিরিয়াসনেস রাখ। সারা দুনিয়ায় ভন্ডামি কর, ফেসবুকের ভিতরে এসে আয়রনি কর, মিম শেয়ার কর, সারাদিন পড়িস না, নামের পাশে সবুজ বাতি জ্বালায় রাখা, খালি অন্যকে ট্যাকেল দেওয়ার জন্য রাখছিস, I don't even care, ওগুলো দরকারও নাই, না করাটা উত্তম। যদি করতেও চাস ভন্ডামি, আমি ওটা দেখতেও যাবো না, বলতেও যাবো না, বাট তুই নিজে সিরিয়াস থাক ভাই। নাহলে এই এত জিনিসপাতি, এত অপশন, সবটা টাস করে মারা হয়ে যাবে, সবটা টাস করে বন্ধ হয়ে যাবে, সিরিয়াসনেসের অভাবে। যাইতে হবে ওই আর্টস কমার্সে, যাইতে হবে ওগুলাতে। ক্লিয়ার? ওকে। এরপরে বুঝে বুঝে আগানো, প্রত্যেকটা স্টেপে চেষ্টা করবা নিজের কোনো বড় ভাই, নিজের কোনো মানে যার কথা বা যার গাইডেন্সটা তোমার ভাল লাগে বা বুঝো, বা উনি তোমাকে বুঝবে, ঠিক আছে, উনি তোমার সিচুয়েশনটা বুঝবে, এরকম মানুষের সাথে পরামর্শ করা, এটা অনেক কাজে দেয়। বাট আমি বলবো টোটালটাই ওটার উপরে ডিপেন্ডেন্ট না হয়ে যায়। আমি যেমন এটার উপর টোটালটা ডিপেন্ডেন্ট হয়ে আমার অনার্স লাইফের পুরোটা 4 বছর মারা খাইতেছি। সো আমি তোমাকে বলবো না এটা তোমার জন্য হোক, বাট বইলো, পরামর্শ কইলো, এটা অ্যাকচুয়ালি হেল্পস, ঠিক আছে? সো আলটিমেট জিনিসটা হচ্ছে তোমার এখন টোটাল ফোকাসটা কি থাকবে? এসএসসি, এসএসসির ফুল পড়াশোনা, এসএসসির ফুল পড়াশোনা কমপ্লিট করতে হবে তোমার, এইচএসসির ফুল পড়াশোনা কমপ্লিট করতে হবে, তারপরে তুমি যে এগুলোর ভিতরে ভাগটাগ করতে পারবা। এখন থেকেই প্রিপারেশন নেওয়ার জন্য জাস্ট এই তিনটাই করণীয়, আর কিচ্ছু না। আমি বলবো এখন তুমি ফিজিক্সের জেআইটি এর ম্যাথ সলভ করো, জেই এর ম্যাথ সলভ করো, না ভাই, তুই বেসিক এই ক্লাসগুলো কমপ্লিট কর ভাই। এই যে আমাদের স্কুল চ্যানেলে যাবি, এই যে দেখ, এই যে এগুলাতে যেমন হচ্ছে ধর প্লে লিস্টের ভিতরে ঢুকলেই দেখতে পাবি যে যতগুলা, এগুলাতে তো ফ্রিতেই কমপ্লিট করতে পারবি। হায়ার ম্যাথ নবম দশম শ্রেণী, জীববিজ্ঞান, সাধারণ গণিত, তারপরে হচ্ছে ফিজিক্স, এরপরে কেমিস্ট্রির অংশটাতে যদি আমি ঢুকি রসায়ন করে, এই যে দেখ রসায়ন নবম দশম শ্রেণী, এই ক্লাসগুলো কমপ্লিট কর ভাই, এগুলা বেসিক, পরীক্ষা থেকে মার্ক উঠায় নিয়ে আয়। তারপরে এসে চিন্তা করিস ভাই আমি বুয়েটে পড়বো, তারপরে, তার আগে এগুলা বলিস না। পরীক্ষাতে তুই হচ্ছে সিটিতে পাস হচ্ছে 10-এর ভিতরে 1, আর তুই কস হচ্ছে বুয়েটে পড়বি। আমি বলতেছি না তুই পড়তে পারিস না, পড়তে পারিস, তুই তো তোর ফরজ কাজটা না করে নফল নিয়ে দৌড়াদৌড়ি করতেছিস, এটা করিস না অন্তত। কথা ক্লিয়ার? এই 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 সেম টু সেম যা এরকম ভাবে দেওয়া আছে, এটা তো জাস্ট তোমাদের জন্য আসলে দেখানো যে তোমরা দেখো আমরা ক্লাসে কিরকম ভাবে পড়াই, কি পড়াই, কতটা ডিটেলসে পড়াই। তো ঠিক একই রকম ভাবে আমাদের Complete Academic Program, তুমি 6 হও, 7 হও, 8 হও, 9, 10 যেটাই হও না কেন, প্রপার গাইডেন্স থাকবে। Complete Academic Program মানে হচ্ছে সারা বছরের পড়াশোনা একবারে, একমাত্র মানে এক পেমেন্টে পুরো বছরের পড়াশোনা, তোমার যা যা কিছু লাগে আসলে, হাফ ইয়ারলির আগের লাইভ ক্লাস, বার্ষিকের আগের লাইভ ক্লাস, সব কিছু তুমি একবারে কমপ্লিটলি পেয়ে যাবা ওই একটা Complete Academic Program। সো এগুলা সম্পর্কে পুরো ডিটেলস যদি তুমি আসলে নিতে চাও, কমপ্লিট করতে চাও, আমাদের এই প্রোগ্রাম থেকে কমপ্লিট করতে চাও, তুমি আজকে যুক্ত হও, আমাদের ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে। আর একটা জিনিস মাথায় রেখো, সিরিয়াস হও, কোনো সমস্যা নাই, বুয়েট DU ডিএমসি ড্রিম দেখো, ড্রিম না এইম রাখো, এইম, ড্রিমটা খালি দেখা হয় আর এইমটা অর্জন করা লাগে।
কোটা ফ্যাক্টরির একটা ডায়লগ মেরে দিলাম আসলে। তো যাই হোক, তো বুঝছো আশা করি। তো এই ছিল তোমার এই রোড ম্যাপ, এটুকু যদি কমপ্লিট করতে পারো, আমি আগেই বলতেছিলাম যে লিটারালি এটা একটু লং হবে বাট টু মাচ ইনফরমেটিভ হবে। আশা করি আমি তোমাকে অন্তত তোমার না জানা অ্যাটলিস্ট মিনিমাম 3টা প্লাস হচ্ছে যে ইনফরমেশন দিছি এবং 3টা প্লাস ওয়ে দেখাইতে পারছি। তো আজকের টার্গেট এটাই ছিল আর কি। সবাই অনেক ভালো থাকো, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। হ্যাঁ, তোমার টার্গেটটা কোনটা সেটা অবশ্যই কমেন্ট করবা, আমি নিজে পড়বো, ঠিক আছে? তোমার টার্গেট যেটা, ঠিক আছে? লাইক করবা, সাবস্ক্রাইব করবা এবং কমেন্টে জানাবা সেটা, আমি সেটা একটু পড়ার চেষ্টা করবো, দেখি কি টার্গেট আমার সোনার ছেলেমেয়েরা নিয়ে রাখছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।